তো এখন এই মুহূর্তে আমি জাস্ট আমার ব্যাগটা গোছাতে বসেছি। বাবা নামতে ভয় পাচ্ছে আর আমাদেরকে তাড়া দিচ্ছে বাবা। যেহেতু সামনে বিয়ে বাড়ি আছে আমাদের, এখানে একটু জাস্ট কয়েকটা জুতো। হ্যাঁ, বারাসাতের বাড়িতে আছি, মানে ওই বজবজ আর বারাসাত, বজবজ বারাসাত, এটাই আমাকে করতে হচ্ছে। ভেরি গুড ইভিনিং তোমাদের সবাইকে।
তো আজকে অনির্বাণ বারাসাত চলে গেছে। তো দুদিন আগে আমাদের গাড়ি আসার কথা ছিল, নতুন গাড়ি। তো মা, বোন আর অনির্বাণ যাওয়ার কথা ছিল, তো যাওয়া হয়নি আর গাড়িও আসেনি। কারণ হচ্ছে বর্ষা হঠাৎ করে শুক্রবার লাগে কোমরে চোট পেয়েছে। কোমরে চোট পাওয়াতে ডাক্তার দেখানো হয়েছে। তো ডক্টর দেখে বললো যে ওকে সাত থেকে দশ দিন একদম বেড রেস্ট, মানে গাড়ি করে ট্রাভেলও করতে পারবে না, মানে কোনো বাম্পার টাম্পারে লাগলে কোমরে প্রচণ্ড ব্যথা হয়েছে। তো ফিজিওথেরাপিও নিচ্ছে। গাড়ি আনতে আনতে মনে হয় আশা করি পরের সপ্তাহের থেকে মোটামুটি দশ বারো দিনের মধ্যে গাড়ি চলে আসবে।
আজকেই বজবজ থেকে অফিস করে আমি আমার বারাসাতের বাড়িতে এসেছি। তাই এসে ভাবলাম যে কোকোকে ডাক্তারের কাছে নিয়ে যাব। কোকোর ইদানিং একটু বেশি পোকা হচ্ছে, ওই টিক ফিভারটা যদি আবার হয় তখন আবার একদম কেলো হয়ে যাবে। আজকে কোকোকে নিয়ে আমি, ভাই আর বাবা যাচ্ছি। বাবাই প্রথমবার যাচ্ছে আমাদের সাথে, কিন্তু একমাত্র কোকোকে ধরতে গেলে প্রিয়ম কি দরকার আমাদের, চেপে চেপে ও ভালো টেকনিকগুলো জানে। আমরা এখন টোটোয় বসে আছি, বাপিদার টোটোয়,
আমাকে দেখতে, আমাকে দেখতে।
হাত দিলেই কামড়াবে। চল, সব কি হয়েছে
কি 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 জল ঝড় বৃষ্টি তুফান, ছেলেদের অসুস্থ ফেলে রেখে দিয়ে চলে গেছি। মানে আমাদের যেহেতু এমার্জেন্সি সার্ভিস।
আমরা এখন এসেছি হচ্ছে নির্মল লাইফ লাইন ভেটেরিনারি ক্লিনিকের এখানে।
এখন লিটারেলি কোকো যা কাঁপছে, সে বডিতে হাত দিলে ভালো করে বোঝা যাচ্ছে। আমি নম্বর দিচ্ছি না, আমি ফোন করে কথা বলে নিয়েছি। না, হ্যাঁ, গায়ে হাত দিয়ে দেবে না। আপনি বলেছিলেন যে কিন্তু সেলেটিভ
ওই ভয় লাগছে তো এখানে? এখানে ভয় লাগছে তো? এ দিয়েছে।
তো রাত এখন নটা দশ বাজে, বাড়িতে এসেছি। ডাক্তার অ্যাকচুয়ালি বলে দিল কালকে গ্রুমিং করানো হবে ওকে। তো মানে ও তো আর ভালো জাতের মেয়ে না আমার, ও একটু পচা টাইপের, ওই জন্য ব্যাপারটা কি হয়, ওকে কালকে সেডেটিভ দিয়ে মানে অজ্ঞান করিয়ে পুরো গ্রুমিং করাবে। অ্যাপ্রক্স বললো যে near about three to four hours হয়তো টাইম লাগবে ওর গ্রুমিংটা করতে। এ মোনা, আমরা কাদের বিয়েতে যাব?
বুদানে
বুধানটা কে হয় আমার?
সর্দি ছেলে।
হ্যাঁ, রাত্রিবেলা ভাইয়ের সাথে একটু বেরোলাম চাটা খাওয়ার জন্য। তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমরা তো দুদিনের মধ্যে আমরা বেড়ার বাড়িতে চলে যাচ্ছি পুরো ফুল ফ্যামিলি মিলে, মানে মনা, আমি, মা, ভাই, কোকো সব চলে যাচ্ছি। পৌঁছা ঘিটন লাস্ট দু কাপ পড়ে আছে, আর নেই?
হ্যাঁ আছে এখনো অনেক কিছু কিছু।
লাস্ট দু কাপ পড়ে আছে, ও আছে।
এখন মৌচাকে পুরো বন্ধ করার টাইম, লাস্ট আমাদের জন্য দু কাপ বেঁচেছিল, এই দু কাপ আমি মেরে দিচ্ছি আমি আর ভাই। এই দাদুর কাছ থেকে জানতে পারলাম দাদু এখানেই এই জায়গাটাতেই শো রাত্রিবেলা, ওখানে ফ্যান ট্যান চলে আর কি। তা বর্ষাকালে তো খুব অসুবিধা হয়। হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, মহাদেব। এখানেই থাকে, মানে এখানেই বাড়ি আপনার? মনের পাশে বাড়ি। আমরা যেটা নিজেদের কষ্ট মনে করি, এইসব মানুষদের দেখলে না নিজেদের কষ্টটা কিছুই না, কোনো কষ্টই আমরা থাকি না, আমরা বেকার বেকার মুড অফ করে বসে থাকি জীবনে।
তো অবশ্যই মানে এই যে এনার যে এতটা বয়স হয়ে গেছে, মানে ইনি বয়সকালেও যে এতটা মানে মানে খাটাখাটনি করে যে কাজ করে যাচ্ছে, তার উপর নাইট ডিউটি অনেক বড় ব্যাপার।
দোকানটার নাম হচ্ছে হেরিটেজ। এই দোকানে আজকে আমি একটু বিয়ের কয়েকটা জুতো একটু ট্রাই করে দেখবো, যেহেতু সামনেই বিয়ে বাড়ি আছে আমাদের। এখানে একটু জাস্ট কয়েকটা জুতো পাঞ্জাবির সাথে করবো বলে কয়েকটা জুতোর কালেকশন এখানে দেখছি। তাহলে এটা একটু দেখান এই গ্রাউন্ডটা। তো পাঞ্জাবির সাথে আমার চটি নেওয়া ডান। এবার একদম বাড়ির দিকে যাচ্ছি, অলরেডি রাত্রির এখন সাড়ে দশটা বেজে গেছে। তো আগামী প্রায় সাত থেকে আট দিনের জন্য আমরা পুরো বেহালায় চলে যাচ্ছি। আমার নিজের ছোট কাকা ছেলের বিয়ে সামনেই। আমি কিছুদিন আমি এক মাস আগে ওদের রেজিস্ট্রি ম্যারেজের আমি একটা ভিডিও করেছিলাম আমার চ্যানেলে, সেটা আছে। তো এবার এই এখন তো প্রিয়ম এখানে নেই, বিয়ের পাঞ্জাবি জহরকোট নতুন কেনা হয়েছে, এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি এখনো, সব দেখাবো আস্তে আস্তে। ফুল ফ্যামিলি মিলে এবার আমাদের যাওয়ার পালা। গুড নাইট, কালকে সকালে একদম দেখা হচ্ছে তোমার সাথে। Very good morning and very good morning to everyone. এখন কোকোকে নিয়ে জাস্ট ডাক্তারের কাছে যাচ্ছি, একটু গ্রুমিংটা করাবো কোকোর। এবার গ্রুমিং করার পর আমার মেয়েটাই কিরকম দেখতে লাগে সেটাই হচ্ছে মেন দেখার।
আমরা এখন যাচ্ছি হচ্ছে উপরে কোকোর গ্রুমিং এর জন্য। এই হান্টারে দেখ আমার বাইকটা তিনতলায় টপ ফ্লোরে। কোকো এখন থেকে ভয় পাচ্ছে, ভয় পাওয়া স্টার্ট করে দিয়েছে। এখানে জুতো খুলে যাবো না? হ্যাঁ। আমরা ভিতরে আসলাম, এখানে এখানে
এই হচ্ছে ডক্টর নিহারঞ্জন বিশ্বাসের ক্লিনিকটা উপরে। এই যে ঘুম থেকে তো উঠতে হবে এবার। হ্যাঁ, নিস্তেজ করে দেওয়া গেছে, মানে ওকে নিস্তেজ করতে প্রায় কুড়ি মিনিট লেগে গেছে, মানে পনেরো মিনিট।
দাদা এখন ট্রিটমেন্টটা করছে।
বাবা,
কিরি কিরি জিকে গেল কি করে কোকো?
কোকোর গ্রুমিংটা আমরা ফার্স্ট টাইম করাচ্ছি। আমাকে তো প্রিয়াম অনেকবার করে বলেছিল যে কবে তুই গ্রুমিংটা করাবি, কবে গ্রুমিংটা করাবি। ও যেহেতু এখানে নেই, আসতে পারেনি, ওকে ভিডিও কল করে আমাকে দেখা। এখন ভিডিও কলে দেখাচ্ছি ওকে।
ওকে এখন এখানে চান করবে। আসছে কি বললো তোর কি পাওয়ার চলে এসছে ওখানে?
Okay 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 baby okay, এই তো হয়ে গেছে হয়ে গেছে, বাস বাস বাস, এই তো শোনা হয়ে গেছে হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে। হচ্ছে
না ছাড়বি না, এটা হচ্ছে না, লোকজন এসে তো হচ্ছে না, কিন্তু
তো কোকোকে নিয়ে আমার প্রথমবার এক্সপিরিয়েন্স এখানে। এখন ভিতরে ভাই আর বাবা আছে, এখনো গ্রুমিং চলছে, প্রায় আড়াই ঘন্টা হয়ে গেল। ম্যাডামের প্রচন্ড ধৈর্য, ইভেন মানে বাচ্চাদের যে কিভাবে হ্যান্ডেল করতে হয় ম্যাডাম ভালো করে জানে একদম। ফাইনালি আমার মেয়ের গ্রুমিং সেশন ডান, খুব সুন্দরভাবে হয়েছে। দেখি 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 এদিকে দেখাও তোমার লেজটা দেখি। হ্যাঁ এই তো, আস্তে আস্তে নাম ওকে, আস্তে আস্তে ভাই। বাবা নামতে ভয় পাচ্ছে, ওই দেখো বাবা নামতে ভয় পাচ্ছে আর আমাদেরকে তাড়া দিচ্ছে বাবা। তুই ভাব কি অবস্থা। আস্তে আস্তে নাম। এখন বাড়ির সামনে চলে এসেছি অলমোস্ট। তো বাড়িতে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ব্রেকফাস্ট করলাম। তাও কি দুপুর ব্রেকফাস্ট হচ্ছে আমার দুপুর দেড়টার সময় করলাম। আর এখন বাইক নিয়ে যাবো, চুল দাড়ি একটু ট্রিম টিম করে আসবো। এবার তোমরা আমার মুখটা দেখলে ভালোই বুঝতে পারবে যে এই যে সাদা যে চুলগুলো ছিল সব কালো করে দিয়েছে একদম। মানে বিয়ে বাড়ি বলে কথা, কালো তো করতেই হবে। আরে ও দাদু কেমন আছো?
আমরা সবাই মিলে বেড়া যাচ্ছি, আমার জায়ের ছেলের বিয়ে কালকে, পরশু দিন দেবে আইবুড়ো ভাত। একটা গোছাচ্ছি আমরা সব এখন এখন এখনো সব উপরে সব আমার সাইডে সব রয়েছে, এগুলো নিয়ে আসবো নিচে।
মারা এখন ব্যাগ গোছাচ্ছে, আর এখানে দেখো তো ব্যাগের উপর উঠে বসে আছে, এর এই কাজ। তা রাত অলমোস্ট এখন প্রায় সাড়ে বারোটা বাজে। কালকে আমার অফিস আছে, অফিস থেকে ডাইরেক্ট চলে যাবো আমি একদম বেহালার বাড়িতে। আর এই দিক থেকে হচ্ছে আমার মা বাবা কোকো মনা এরা সব আমাদের নিজেদের গাড়ি করে যাবে, আর ভাই ওদের সঙ্গে বাইকে করে যাবে। তো এখন এই মুহূর্তে আমি যে আমার ব্যাগটা গোছাতে বসেছি, তো প্রিয়ম যেভাবে সিরিয়ালি গোছায় আমি অতটা ঠিকভাবে পারিনি, কেন ও ফোল্ড করে করে কি সুন্দর রাখে বলে খুব কম জায়গার মধ্যে হয়েছে অনেক কিছু। আর কোথাও বেড়াতে গেলে প্রিয়ামই মেন আমার ব্যাগটা গোছায়, হ্যাঁ ও ভালো পারে, মানে ও সিরিয়ালি কিভাবে মানে কোনটা কোন দিন পরবো না পরবো সেই অনুযায়ী পরপর পুরো সাজিয়ে রাখে, যেটা আমি অতটা পারি না। ইনি এখন প্রায় ঘুমিয়েই পড়েছেন, আর বেকার ডিস্টার্ব করে রেখে লাভ নেই। এই হচ্ছে এনার লোম।
অ্যান্ড সত্যি প্রিয়াম যদি এক্ষুনি শোনে যে বিয়ে বাড়ির জন্য আমি চারখানা জুতোর সেট নিয়েছি, কথা আমাকে শোনাবেই, বাট নিয়েছি আমি চারখানা জুতোর সেট। তো মোটামুটি আগামীকাল থেকে আমাদের প্রায় বিয়ের পর্বটা শুরু হয়ে যাবে। আইবুড়ো ভাত থেকে শুরু হবে, তারপর বিয়ে মানে বিয়ে, এই আমি তো বিয়ে করেছি ভুলে যাচ্ছি কেন, আইবুড়ো ভাতের পর বিয়ে, তারপরে হচ্ছে বধূবরণ, তারপরে হচ্ছে রিসেপশন, ফুলশয্যা। Tata and good night.